আর এই ছেলেকে এখনো অ্যারেস্ট হয় নাই মতো দেখা যায় তাকে ঘন্টার মধ্যে করার কথা আমি বলেছি পৃথিবীর যেখানেই থাকুক তাকে অ্যারেস্ট করা হোক এবং তাকে রিমান্ড এনে জিজ্ঞেস করা হোক এখানে কারা হোক নিরাপদে স ঢাকা বিমানবন্দর ত্যাগ করে তিনি বর্তমানে ঢাকা বিমানবন্দর শাহজালাল বিমানবন্দরে অপেক্ষা আছেন ভিআইপি লঞ্চে কানাডা অভিমুখী বিমানে তিনি আরোহণ করবেন কুলাঙ্গার মুজিবের কারণে আজ দেশ স্বাধীন হয়নি শেখ মুজিব দেশের স্বাধীনতা চাইনি শেখ হাসিনা আই ওয়ান ইউ স্টপ ইউর গেম একত্রিশ বছর আগে আমি তোর বাফের মুখে পেশাব করিয়া তোর মুখে পেশাব করিয়া আমি এই দেশ থেকে চলে এসেছি তোর বাফের ভুলের মাঠল দিচ্ছে জাতি